২০২৪ সালের জুলাই মাস আগুনে ঝলসে উঠেছিল পুরো বাংলাদেশ। মিছিল আর রক্তের ঢেউয়ে ডুবে গিয়েছিল রাজপথ। ইতিহাসের এক নতুন রক্তপাতের নাম জুলাই গণহত্যা। কে করলো এই হত্যাকাণ্ড? কেন গুলি চালানো হলো মেধাবী ছাত্রদের বুকে? আর কেমন ছিল সেই বিভীষিকাময় দিনগুলো? জানতে হলে এই কাহিনী আপনাকে শুনতেই হবে। শুরুটা হয়েছিল একটি রায়ের মাধ্যমে। বাংলাদেশের সুপ্রিম কোর্ট ঘোষণা দিল, সরকারি চাকরিতে আবারও 30% কোটা থাকবে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য। 2018 সালে যেটা সংস্কার হয়েছিল সেটা আবার ফিরে এলো। শিক্ষার্থীরা বলল, মেধার বাংলাদেশে কোটা চলবে না। আর সেই থেকেই শুরু হয় দ্বিতীয় কোটা আন্দোলন। শুধু দাবি নয়, এটি হয়ে দাঁড়ায় এক জনতার বিস্ফোরণ। 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তেজনা চরমে। ছাত্রলীগ আর আন্দোলনকারী ছাত্রদের মধ্যে সংঘর্ষ। 16 জুলাই ভোরে শুরু হলো এক রক্তস্নাত অভিযান। চারদিক থেকে ঘিরে ফেলল পুলিশ, র্যাব, বিজিবি। গুলি চলল নিরস্ত্র ছাত্রদের উপর। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের ক্যাডাররাও নেমে আসে রাস্তায় এবং অভিযোগ ওঠে এই দমন পেছনে ছিল ভারতের গোয়েন্দা সংস্থা র। রাস্তায় রক্ত, ক্যাম্পাসের লাশ, নিরীহ পথচারী, স্কুল পড়ুয়া শিশু, কারো রেহাই ছিল না। কেউ গুলিতে, কেউ পিটুনিতে, কেউ বা নিখোঁজ হয়ে গেল চিরতরে। আহত হয়েছে হাজার হাজার মানুষ। এই ছিল জুলাই গণহত্যা 2024। অথচ সরকার বলল সবটাই অপপ্রচার। তারা দোষ চাপালো বিদেশি ষড়যন্ত্রের ঘাড়ে। এরপর এলো কারফিউ, বন্ধ হয়ে গেল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বন্ধ ইন্টারনেট, ব্লক করে দেওয়া হলো ফেসবুক, ইন্টারনেট, হোয়াটসঅ্যাপ। যোগাযোগ বিচ্ছিন্ন, যেন পুরো দেশ এক কারাগার, একদম বন্ধ অন্ধকার চারপাশে। শুধু কানে ভাসে গুলি চলছে, বাঁচাও। তবু থেমে যায়নি ছাত্র জনতা, থেমে যায়নি তাদের বিদ্রোহ। অতীতেও তারা রুখে দাঁড়িয়েছিল 1952, 1971, 1990 আর এবারে 2024। 16 বছরের শাসন শেষে শেখ হাসিনার পতন ঘটে। দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। ছাত্র সমাজ আবারও ইতিহাস লেখে রক্তে, প্রাণে, সাহসে। এই ছিল জুলাই বিপ্লব, এই ছিল গণমানুষের জাগরণ। আপনি এই ভিডিও দেখছেন মানে আপনি ইতিহাস জানতে চান। ভুলে যাবেন না, এই আন্দোলনে যারা জীবন দিল তারা আমাদেরই ভাই, বন্ধু, সহপাঠী। তাদের রক্ত যেন বৃথা না যায়। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক দিন, কমেন্টে জানান আপনার কণ্ঠ আজ কোথায় দাঁড়িয়ে। জানুন, জানান, জাগ্রত থাকুন, কারণ ইতিহাস আবারও লেখার সময় এসেছে।